সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন একটি খুবই ইম্পর্টেন্ট ক্লাসে। জেআরবিটি গ্রুপ সির জন্য আপকামিং পরীক্ষার জন্য আপনারা যারা পরীক্ষাতে বসতে যাচ্ছেন, প্রিপারেশন নিচ্ছেন, আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট আজকের ক্লাসটি হতে যাচ্ছে। JRBT group C lower division clerk অর্থাৎ এলডিসি আপনাদের যে পোস্টের জন্য আপনারা পরীক্ষাতে বসবেন। দেখুন, লোয়ার ডিভিশন ক্লার্ক থেকে কিন্তু আপনাদের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসে। তো লোয়ার ডিভিশনের সংক্রান্ত কাজ সংক্রান্ত কিছু প্রশ্ন তো আজকের এই ভিডিওটিতে দেবো, অবশ্যই শেষ অবধি দেখবেন। আর আপনাদেরকে বলে দিই, যারা JRBT group C group DG আমাদের কাছ থেকে নোট নিয়েছেন, আপনাদের ক্লাস ফলো করতে হবে না, শুধুমাত্র গাইড বুকটা বাড়িতে বসে পড়বেন, ঠিক আছে? আর যারা নেননি এখনও পর্যন্ত, আপনারা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সম্পূর্ণ গ্রুপ সির যদি শুধু নেন 500 টাকা প্রাইস পড়বে, আর যদি গ্রুপ ডি নেন 450 টাকা পড়বে, ঠিক আছে? আর দোনোটা যদি একসাথে নেন তাহলে অফার প্রাইস 700 টাকা, যেটা অফার প্রাইসে আপনারা গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোটাই আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আজকের ক্লাসটা আমরা শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন বন্ধুরা স্ক্রিনে দেখো, লোয়ার ডিভিশন ক্লার্কের প্রধান কাজ কি? লোয়ার ডিভিশনের প্রধান কাজ কি? উত্তর হচ্ছে দেখুন, টাইপিং, ডাটা এন্ট্রি, ফাইল রক্ষণাবেক্ষণ, দাপ্তরিক চিঠিপত্র প্রস্তুত এবং অফিসিয়াল রেকর্ড রাখা, এগুলো হচ্ছে লোয়ার ডিভিশনের কাজ। এই প্রশ্নগুলো কিন্তু আপনাদের পরীক্ষাতেও আসবে এবং পরবর্তী সময়ে যখন আপনাদের মৌখিক ভাইবা পরীক্ষা হবে তখনও কিন্তু এই প্রশ্নগুলো আপনাদেরকে জিজ্ঞেস করা হবে। তো এই প্রশ্নগুলো আপনাদের জেনে রাখা খুবই দরকার। নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, একজন এলডিসি কাদের অধীনে কাজ করেন? একজন লোয়ার ডিভিশন ক্লার্ক কাদের অধীনে কাজ করেন? উত্তর হবে আপনাদের দেখুন, সাধারণত একজন সেকশন অফিসার বা আপার ডিভিশন ক্লার্ক, যেটাকে আপার অর্থাৎ ইউডিসি বলা হয়, এর অধীনে কাজ করেন, ঠিক আছে? Very important question. Next প্রশ্ন দেখুন, এলডিসি পদে টাইপিং স্পিড কত চাওয়া হয়? এলডিসি পদে ইংরেজিতে 30 ওয়ার্ড পার মিনিট এবং বাংলায় হচ্ছে 25 ওয়ার্ড পার মিনিট। তাও বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে সেগুলো নিয়ম আলাদা করে কিন্তু দেওয়া হয়, সব পরীক্ষাতে যে সেম থাকবে রুলস সেম কিন্তু না, এটা মাথায় রাখবেন। নেক্সট প্রশ্ন দেখুন, এলডিসি পদে কোন কোন সফটওয়্যার জানতে হয়? এলডিসি পদে Microsoft Word, Excel, power point এবং সাধারণ অফিস ব্যবস্থাপনা সফটওয়্যার, এগুলো কিন্তু আপনাদেরকে জানতে হবে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন হচ্ছে, একজন এলডিসি এর দায়িত্ব কী কী হতে পারে? উত্তর হচ্ছে চিঠিপত্র টাইপ করা, আরও রয়েছে দেখুন data entry, file movement, report প্রস্তুত, রেজিস্টার রক্ষণাবেক্ষণ এবং অফিসিয়াল ডকুমেন্টের কপি করা ও পাঠানো, এগুলো হচ্ছে একজন এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্কের দায়িত্ব কাজ, ঠিক আছে? নেক্সট প্রশ্ন হচ্ছে, এলডিসি পদে কাজের সময়সূচি কীরকম? উত্তর হবে সকাল 10টা থেকে বিকেল 5টা সাধারণ অফিস সময় এবং সাধারণ সরকার নির্ধারিত ছুটির দিন ছুটি থাকে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, একজন এলডিসি কোথায় কোথায় পোস্টিং পেতে পারেন? ঠিক আছে, তো আনসার হবে দেখুন, বিভিন্ন সরকারি দপ্তরে যেমন শিক্ষা, স্বাস্থ্য, রাজস্ব, আদালত, পঞ্চায়েত, সচিবালয় ইত্যাদি মানে এগুলোতে। নেক্সট প্রশ্ন দেখুন, একজন এলডিসি কতদিন পর পদোন্নতি পেতে পারেন অর্থাৎ প্রমোশন হতে পারে? উত্তর হবে সাধারণত 5 থেকে 7 বছরের অভিজ্ঞতার পর বিভাগীয় পরীক্ষার মাধ্যমে ইউডিসি পদে পদোন্নতি পেতে পারেন, ঠিক আছে, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, একজন এলডিসি এর প্রারম্ভিক বেতন কত? ঠিক আছে, বেতন কত হতে পারে? দেখুন উত্তর হবে 7th pay commission অনুযায়ী পে লেভেল 2 অর্থাৎ 19,900 থেকে 63,200, ডিএ, এইচআর ইত্যাদি ছাড়াও। ওকে, খুবই ভালো স্যালারি।
তো দেখুন, আজকের লাস্ট প্রশ্ন, এটা 10 নম্বর প্রশ্ন, এলডিসি পদের পরীক্ষায় নিয়োগ, পরীক্ষা ও নিয়োগ কীভাবে হয়? সেটা হচ্ছে লিখিত পরীক্ষা, GK, math, English, Bengali, computer typing test এবং নথিপত্র যাচাইয়ের মাধ্যমে লোয়ার ডিভিশন ক্লার্কের নির্বাচিত হন। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। অবশ্যই যাদের সম্পূর্ণ গাইড দরকার, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।